দর্শক, আমরা আরেকটি ভিডিও দেখলাম, নৃশংস ভিডিও, 20 সেকেন্ডের একটা ভিডিও। সেখানে কয়েকজন যুবক একটি যুবককে দুই খুঁটির সঙ্গে বেঁধে রেখেছে এবং তারা গান গাচ্ছে, ভীষণ রকমের উল্লাস করছেন। গানটি হচ্ছে মধু হই হই যে একটা গান আছে, সেই গানটি গাচ্ছেন আর বেধড়ক পিটাচ্ছেন এক যুবককে এবং পিটিয়ে পিটিয়ে তাকে মেরেই ফেলেছে। ঘটনাটি যদিও গত মাসের 14 তারিখের, 14 আগস্টের, কিন্তু আজকে এটি সব জায়গায় ছড়িয়ে পড়েছে। কেউ একজন হয়তো পেছন দিক থেকে ভিডিওটা করেছে, তিনি ছেড়েছেন, সাথে সাথে কেন ছাড়েননি বা জানাননি জানি না, সেই দলের কেউ হতে পারে বা বাইরের কেউ হতে পারে, আমাদের জানা নেই সেটা। আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটিতে যে তিনটি ভয়াবহ রকমের mob Justice যাকে বলে, mob Justice মানে এটাও বলতে চাই না, মানে গণপিটুনি, এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে যে মোজাম্মেলকে যেভাবে পিটিয়ে মেরেছে, সেটি কোনো সুস্থ মানুষের দ্বারা সম্ভব নয়, একেবারে অসুস্থ মানুষের বহিঃপ্রকাশ এটি। আমরা Chittagong এ যে ঘটনাটি দেখলাম, যে উল্লাস করতে করতে মানুষকে মেরে ফেলা, এটি কি কোনো সুস্থ মানুষের দ্বারা সম্ভব? যারা এটি করেছে, আমি বলবো যে না আছে পরিবারের কোনো শিক্ষা, না আছে একাডেমিক কোনো শিক্ষা, মানে শিক্ষাহীন একটি প্রজন্ম কি গড়ে উঠছে আমাদের? যারা মেরেছে তারা যুবক, যাকে মেরেছে তারাও সেও যুবক। এ পর্যন্ত যে কয়জন এই গণধোলাইতে মারা গেছে সবাই যুবক, এবং যারা মেরেছে তারা প্রত্যেকে যুবক। তাহলে যুবকদের হাতে আগামীর ভবিষ্যৎ কি নিরাপদ? এদেশ কি নিরাপদ থাকবে? নানান ধরনের প্রশ্ন কিন্তু আছে। 20 সেকেন্ডের যে ভিডিও আমরা দেখলাম যে মধু হই হই গান গেয়ে গেয়ে উল্লাসের সাথে এক যুবককে খুঁটির সঙ্গে বেঁধে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো। Chittagong এর 2 নম্বর গেটের মোড়ে এই ঘটনাটি ঘটেছে। তার নাম জানা গেছে পরে, তিনি ছিলেন নোয়াখালীর সোনাইমুড়ির একজন বাসিন্দা, কিন্তু কর্মস্থল ছিল তার Chittagong. তিনি একটি দোকানে, একটি ফলের দোকানের চাকরি করতেন। তাকে মেরে লাশটি ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়া হয় যে জায়গাটায়, সেই যে সেখানে তারপরে তার স্ত্রী শনাক্ত করে যে তার স্বামী, সে তার স্বামী, এটি শনাক্ত করে এবং প্রবর্তক মোড়, Chittagong এর প্রবর্তক মোড়ে তাকে ফেলে রাখা হয়। নিহতের চাচা একটি পাঁচলাইশ থানায় মামলা করেছে, হত্যা মামলা করেছে এবং পুলিশ অফিসার একজন বলেছেন যে তারা ভিডিওটি দেখেছেন, গ্রেফতারের চেষ্টা চলছে। ভিডিওতে দেখা গেছে যারা মারছিল তাদেরকে দেখা গেছে। আমরা কি আসলে এই যে এই সমস্ত ঘটনা দিয়ে আমরা কি প্রমাণ করব? আমরা ভালো মানুষ, Bangladesh এর মানুষ ভালো, সেটি প্রমাণ করব? বিশেষ করে Bangladesh এর এই যে যুবকরা, উঠতি বয়সের যুবকরা, তাদেরকে আমরা কিভাবে প্রেজেন্ট করব পৃথিবীতে? পৃথিবীর সামনে আমরা কিভাবে প্রেজেন্ট করব? কোন আঙ্গিকে প্রেজেন্ট করব? তাদের ভেতরে যদি নৃশংসতা থেকে থাকে, তাহলে আমরা কিভাবে তাদের কাছে ভবিষ্যৎ Bangladesh, যে তারা আজকের যে যুবক, তারাই তো ভবিষ্যতে Bangladesh এর বিভিন্ন সেক্টরের নেতৃত্ব দেবে, কিভাবে তারা নেতৃত্ব দেবে? এই ঘটনাগুলো আসলে কি প্রকাশ পায়? আমাদের ভেতরে যে নৃশংসতা ছিল বা আছে, সেটি আস্তে আস্তে বেরিয়ে আসছে। আমরা কিভাবে এর থেকে বেরোবো? কোন প্রক্রিয়ায় এর থেকে বেরোবো? আমার মনে হয় যে শিক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন দরকার এবং সেখানে প্রধান বিষয় যেটি থাকা দরকার সেটি হচ্ছে মানবিকতা। মানে মানবিকতা, মানবতা, শিষ্টাচার, এগুলি থাকা শিক্ষা ব্যবস্থার মধ্যে খুব জরুরি। সবাই ভালো থাকবেন।